আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। হয়তোবা যারা টার্মিনি আশেপাশে কাজ করেন, যারা আমার দেখছেন, হয়তোবা দীর্ঘদিন ধরে দেখতেছেন যে আমি ফুড ডেলিভারি কাজ করি না। আমার আইডিটা আসলে ব্লক হয়ে গেছে। অনেকে চিন্তা করতে পারতেছেন যে কেন ব্লক হয়েছে বা কী কারণে ব্লক হয়ে গেল আমার আইডিটা। তো আইডিটা ব্লক হওয়ার পরে গ্লোভোর ব্যাগ নিয়ে কি করি আমি, আসলে প্রথমত বলি, আসলেই ব্লক হয়েছে। হয়তো আপনারা বিশ্বাস করতেছেন না, আমি স্ক্রিনশটগুলো লাগাই দিতেছি সাইডে, দেখেন। আমার নতুন অ্যাকাউন্ট বলেন এবং পুরাতন অ্যাকাউন্ট বলেন, যে নতুন গ্লোভো রাইডার আছে, যারা আপনারা জানেন যে গ্লোভো এখন চেঞ্জ হয়ে গেছে, নতুন অ্যাপ চালু করছে, এটা আমি ভিডিওতে বলছি। তো সেটা অ্যাপের নাম হচ্ছে গ্লোভো রাইডার্স, এবং আগের যে অ্যাপ ছিল গ্লোভো কুরিয়ার্স, তো গ্লোভো কুরিয়ার্স অ্যাপটা বন্ধ করে তারা আবার নতুন অ্যাপ চালু করছে। আগের আইডি পাসওয়ার্ড দিয়ে ঢুকা যায়, ধরতে গেলে একই, হয়তোবা এই একটা অ্যাপ চেঞ্জ হয়েছে এতটুকুই, কাজ একই। তো আজকে আইডিটা তো বন্ধ, দেখতেই পারলেন দুইটা অ্যাপই বন্ধ। তো ব্যাগ নিয়ে বেরিয়েছি কিনলে একটা ভালোবাসা জন্মে গেছে গা এই ডেলিভারির প্রতি। তো এখনও আইডিটা আসে না, আসবো কয়েকদিনের মধ্যে। আজকে এমনি বেরোইলাম, আজকে ব্যাগটা নিয়ে একটু ঘুরতে বেরোইলাম। আর ব্যাগটা সাথে থাকলে একটা সেফটি কি, যে পুলিশ আপনারা ধরে না। যদি রাস্তার মধ্যে আপনি সাইকেল চালায় যান, যে কোনো সময় পুলিশ আটকাইতে পারে নর্মালি, যদি ব্যাগ না থাকে। যদি ব্যাগ থাকে তো ভাবে যে রাইডার হয়তো ডেলিভারি মারতেছে, কিছু বলে না, আটকায় না। তো এই জন্য এই জিনিসটা সেফটি হিসাবে রাখা সবসময় দরকার। যারা রাইডার আছে, কোনো একটা জায়গায় গেলেন, সেক্ষেত্রে ব্যাগটা রাখবেন, অনেক দিয়ে সেফটিতে আপনারা বাঁচতে পারবেন। আরেকটা কথা বলি যে কী কারণে আমার আইডিটা ব্লক হয়েছে বা 6-7 দিন ধরে কেন কাজ করতে পারতেছি না আমি। তো আমার পেমেন্সি সৌজন্যের মেয়াদ প্রায় শেষের দিকে। আমি এটা নিয়ে একটা শর্ট ভিডিও বানাইছি যে আমি কিট মান্দারে করছি, হয়তো জানি না এই ভিডিওটা আগে নাকি পরে আপলোড হইব। আর এই ভিডিওটা আমি বানাইতেছি 19 তারিখে আগে, ঠিক আছে? তো 19 তারিখের পরের থেকে সব কিছু নর্মাল হয়ে যাবো গা, নতুন অ্যাপ চালু হয়ে যাবো, সব কিছু নর্মাল হয়ে যাবো গা। তো আমার অ্যাকাউন্টটা ব্লক হওয়ার কারণটা হলো আমার সৌজন্যের মেয়াদ শেষ, আমার 17 তারিখে মেয়াদ শেষ হইব। এবং গ্লোবোতে যারা কাজ করেন তাদের কিন্তু সবাইকে মেল দেওয়া হয়েছিল যে 13 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত নতুন কোনো কিছু আপলোড করা যাবে না, আপলোড করা যাবে না, নাম চেঞ্জ করা যাবে না, নাম্বার চেঞ্জ করা যাবে না, সিটি চেঞ্জ করা যাবে না, মানে এভরিথিং 19 তারিখ পর্যন্ত কিছু চেঞ্জ করা যাবে না। তো এমন সময় গিয়ে আমার ডকুমেন্টের মেয়াদটা শেষ হয়েছে, মানে এদিকে হয় না সেদিকে হয় নাই। তো আমার যে মূল কথা, এটা থেকে অনেক কিছু জানতে পারবেন আপনারা পুরো ভিডিওটা দেখলে। তো সৌজন্য মেয়াদটা শেষ হয়ে যাওয়ার পরে আমি এটা কিটমান্দারে করলাম। তা আমি মোটামুটি শিওর ছিলাম যে আমার অ্যাকাউন্টটা হয়তো বা ব্লক হইব, কারণ এমন সময় গিয়ে আমার কিটমান্দার হয়েছে যে আমার গ্লোবো আমার কিটটাও নিব না, যে সব কাজ এখন বন্ধ, অ্যাপ চালু হইতাছিল, জানি ব্লক খাইলামও এটা জানি, তাও তাড়াতাড়ি করার চেষ্টা করছি। তো আমার সৌজন্যটা কিটমান্দারে করলাম, 113 ইউরোর মতো লাগছে। কিট পূরণ করে কাপড় পিসটা পূরণ করে ছাড়লাম। তো ছাড়ার পরে তারা কিটও দিল আমারে, এই একটা ফিঙ্গার ডেট দিল, ওটা আপলোড করলেই অ্যাকাউন্ট খুলে যেত গা। তো ওটা আরও আগে আপলোড করার দরকার ছিল, আমার 13 তারিখ পর্যন্ত লাস্ট ডেট দিছে, কিন্তু আমি এই কিট মান্দারি করছি আপনার 14 তারিখে পরে গিয়া, তো পরে দা ফিঙ্গার ডেট পাইলে ওটা আপলোড করা সম্ভব না 19 তারিখে আগ পর্যন্ত। তো ইনশাল্লাহ 19 তারিখে আপলোড করলে হয়তো বা 19 তারিখের সকালে বা 20 তারিখের দিকে ইনশাল্লাহ আইডি খুলে যাবো গা। তো এরকম কোনো সাসপেন্ড হয় না বা অন্য কোনো সমস্যা হয় নাই। জাস্ট আমার যেটা দেখাইলাম যে অ্যাকাউন্ট ব্লক, এটা আপনার ডকুমেন্টের মেয়াদ শেষ, ওটা ফিঙ্গার ডেটটা আপলোড করতে লেট হয়ে গেছে গা এবং গ্লোবো কাজ চলতেছিল, তারা আপলোড নেয় নাই, যার কারণে লং টাইম একটা মানে ব্লক খাইয়ে ফেললাম যে 7 দিনের জন্য কাজ নাই। তো 7 দিনের জন্য কাজ নাই মানে বাংলা টাকা প্রায় 50,000 টাকা লস। এরা যারা কাজ করে প্রায় 50,000 টাকার মতো লস পড়ছি, আর খরচ যা আছে ধরেন প্রায় 70-80 হাজার টাকার মতো লস। যাক, এটা কোনো ব্যাপার না। আমি বলি এখন যারা আমার মতন হয়তো বা অনেকের একই অবস্থা হয়েছে, যাদের ডকুমেন্টের মেয়াদ প্রায় শেষের দিকে, আমার মতন একদম কাটা কাটায় পড়ছে, তাদের অ্যাকাউন্ট আমার মতন হয়তো বা ব্লক হয়ে গেছে গা। হয়তো বা 19 তারিখ পরে খুলে দিব, তারা নিয়েন না। আর যারা যারা ডাক্তার মেডিকেল করেন নাই, গ্লোবোতে মেডিকেল করতে প্রতি বছরে, যে একটা আপনি সুস্থ আছেন কিনা, কাজ করতে পারবেন কিনা, এরকম একটা মেডিকেল করতে হয়, ওটার কারণে ব্লক করে দেয়। ওটাও যারা যারা করেন নাই তারা তারা করবেন। আর গ্লোবো নতুন অ্যাপে কীভাবে কাজ করতে হয় এটা নিয়ে আমি ভিডিও বানাবো, আগে অ্যাপটা চালু হোক 19 তারিখের পরে, আমি হয়তো বা ভিডিওটা 19 তারিখের পরে আপলোড দিব। তো ওটার মধ্যে হয়তো বা নিয়ম কানুন একটু চেঞ্জ করতে পারে, এবং ওটা একটা জিনিস সুবিধা হইব যে স্লট ধরতে হইব না, যে কোনো সময় আপনার ডেলিভারের মতন আপনি ঢুকতে পারবেন, বেরোতে পারবেন, এবং একজন আইডি আরেকজন ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই কা। হয়তো বা অর্ডার একটু কমে যাবো গা, কারণ যখন স্লট ছিল তখন সেই হিসাব করে স্লট দিত, অর্ডার যখন থাকতো তারা তারা যান, মানে মোট করতে হলো যতক্ষণ স্লট থাকতো মোটামুটি অর্ডার থাকতো এতটুকু শিওর ছিলাম, কিন্তু এখন তো আনলিমিটেড দিছে, এখন অর্ডারের জন্য বসে থাকতে হইব। রেট আবার একই, রেট কমায় নাই বাড়ায় নাই, ঠিক আছে। এটা আপনার কি বলবো, এটা কিছু করার নাই কা, রেট বাড়ায় নাই করায় নাই কমায় নাই, যা আছে আগের মতনই। তো এই আর কি ব্লক খাইয়া ঘুরতেছি এখনো, ইনশাল্লাহ 19 তারিখে পরে খুললে যাবো গা। আর গ্লোবো অ্যাকাউন্ট নতুন যখন খুলবেন আপনাদের ডিপোজিট করতে হইতে পারে, আপনাদের যত টাকা পাইবো ওই টাকাগুলো আপনারা যেভাবে টাকা বেশি হলে পাঠিয়ে দিতে হয় ওইভাবে পাঠিয়ে দেবেন। অনেকে আবার নতুন অ্যাপ কানেক্ট কীভাবে করতে হয় এটা অনেকে হয়তো বা জানেন না। আমি এটা নিয়ে একটা ফেসবুকে শর্ট ভিডিও বানাইছি, তা আমি ভুলে দিই। তো প্রথমত আপনারা দেখবেন একটা জিমেল দিছে, মেল দিছে আপনারা 13 তারিখে। তো সেই মেলের মধ্যে তারা ওই জায়গায় আইডি পাসওয়ার্ড লিখে দিচ্ছে। তো আপনার জিমেল দিয়া আর আপনার যে পাসওয়ার্ডটা দিছে ওই পাসওয়ার্ড দিয়া নতুন অ্যাপে glovo rider অ্যাপে ঢুকবেন। ঢুকার পরে ওই জায়গায় কন্টিনিউ দিবেন, দেওয়ার পরে দিয়ে আপনারে আরেকটা মেল দিব, সে জায়গায় আরেকটা পাসওয়ার্ড দিব, সেই পাসওয়ার্ডটা আবার বসাবেন। ওইটা বসানোর পরে আবার কন্টিনিউ দেওয়ার পরে আপনার নিজের মতো একটা পাসওয়ার্ড বসাবেন, দেন ঢুকে যেতে পারবেন ইজিলি। অনেকে এটা বোঝেন না, অনেকে এটা পারেন না, অনেকে আমার কমেন্ট দিয়েছেন, অনেকে আমার ইনবক্স করছেন। তো সব কিছু ইনবক্সে বলার মতো সময় পাই না, কমেন্টে বলার মতো সময় পাই না, ভিডিও বানাই, ভিডিওগুলো দেখেন না, যার কারণে আপনারা অনেক কিছু বুঝতে পারেন না। তো একটা জিনিস সুবিধা হয়েছে গ্লোবো নতুন আপডেটের কারণে, যারা যারা হাফ টাইম কাজ করে বা যারা এই অর্ধেক বেলা কাজ করতে চায়, যে কোনো সময় কাজ করতে চায়, তাদের জন্য সুবিধা হয়েছে। কিন্তু যারা ফুলবেলা কাম করবো তাদের জন্য একটু লস হয়ে যাবো। যেমন আগে বেশি কামালে এখন একটু 10-15 টাকা কম কামাইতে হইব, এরকম আর কি। তো সব মিলাইয়া আলহামদুলিল্লাহ সবাই কাজ করুন, ভালো মতো কাজ করুন, নিয়ম মাইনা চলেন, সবাই হেলমেট পরে চালাবেন গাড়ি, এই আর কি কামনা রইল। সবাই সাবধানে চালাবেন। এবং নতুন অ্যাপ নিয়ে তো ভেরি সুন ভিডিও আসবো, অবশ্যই আমি বানাইতেছি ভিডিও আসবো। আর দোয়া করবেন যেন আমার এটা তাড়াতাড়ি আইসা পড়ে, কারণ অনেকদিন বইসা রইছি, কি বলবো, এরকম ব্লক খেয়াল আইছি, কিছু করার নাই, হয়তো এটা কপালে ছিল, লং টাইম একটা ব্লক খাইছি, যার কারণে হয়তো আপনারা দেখেন নাই আমার অনেক দিন। এখন থেকে ইনশাল্লাহ আইডিয়া আসলে দেখতে পারবেন, ঠিক আছে। আর গ্লোবো অ্যাপটা একটা জিনিস দেখলাম, গ্লোবো যে নতুন অ্যাপটা বার করছে ওটার মধ্যে অনেক সুন্দর একটা ম্যাপ দিয়েছে, পুরো 3D map. আপনার 10 মিনিট লোকেশন যদি আপনি জুম করেন, কত নাম্বার বিনানি, কত নাম্বার আপনার রাস্তা, কত নাম্বার স্টেশন, এটা ভিতরে দেখাইবে। এবং রাস্তা যদি জুম করে রাস্তার কোন পাশে কত নাম্বার বিল্ডিং সেটা পর্যন্ত দেখাইতেছে। অনেক সুন্দর করছে এই জিনিসটা। আর এবং আপডেটটা অনেক সুন্দর হয়েছে। আপনি কিলোমিটার দেখাইবো, আগে যেমন ছিল নর্মালি ফুল কিলোমিটার দেখাইতো, এই জায়গায় দেখাইবো আপনি যে জায়গায় আছেন সে জায়গার থেকে আপনার রেস্টুরেন্টের দূরত্ব কত। আবার আপনার এটাও দেখাইবো যে রেস্টুরেন্ট থেকে কাস্টমার দূরত্ব কত, কত কিলোমিটার মোট কত টাকা দিব, ঠিক আছে। সুন্দর করে একদম সুন্দর একটা হিসাব, মানে আপডেটটা আসলে অনেকটা সুন্দর লাগছে। আপনাদের কাছে নতুন আপডেটটা, গ্লোবাল আপডেটটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। আমার কাছে ভালো লাগছে ভাই। যারা যারা হাফ বেলা কাজ করতে চাইতেছিলেন তাদের জন্য পারফেক্ট একটা সময় বা পারফেক্ট একটা গ্লোবো অ্যাপ আইছে। যারা যারা এখনও শুরু করেন নাই, কি বই রিসেন্ট কি লেগা শুরু করে দেন, ঠিক আছে। তো কেমন লাগছে ভিডিওটা আজকে আর কিছু বলতে চাই না, আমি কলেজের পাশে আসলাম ভিডিও বানাইতে। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানান। ভালো থাকবেন, ভালো রাখবেন। আজকের মতন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.